আর হোলসেল তো মিনিমাম 1000 টাকার উপরে, বাট আমরা এটা 1000 টাকায় দিব হচ্ছে খুচরা, 1000 টাকায় হচ্ছে খুচরা দিব।
খুচরা প্রাইস
আর হোলসেল তো ভাই বুঝতে পারছেন কি পরিমাণে ডিসকাউন্ট হতে পারে এই ড্রেসটা। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন। এই প্রোডাক্টটা কত টাকা দিব?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
মাত্র হচ্ছে 1000 টাকায় পিওর ওড়নার ড্রেস। মাশাআল্লাহ, একেবারে নতুন কালেকশন চলে আসছে আমাদের শপে। ইনশাআল্লাহ আমরা দেখাবো এক এক করে প্রত্যেকটা ড্রেস। পিওর ওড়না প্লাস প্যান্টটা কিসের মধ্যে? প্রিন্টের মধ্যে ইনশাআল্লাহ।
প্রিন্টেড
এই যে হচ্ছে ফুল ড্রেসটা, পিওর ওড়নার কালেকশন চলে আসছে পাঠান বাজারে। আজকে মঙ্গলবার, ইনশাআল্লাহ যারা আসতে চান চলে আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেস মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। পুরো বডিটা প্রিন্টের মধ্যে এবং এটার লম্বা হবে 48, সাইডে হবে 40, হাতাটা কিন্তু এক্সট্রা 18 ইঞ্চি প্লাস হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে পিওর ওড়নার কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল। এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। আমি একটু প্যান্টের কাপড় আপনাদেরকে দেখাবো খুলে, আমার বোনদেরকে না দেখালে বুঝতে পারবে না। দেখেন কি পরিমাণে কাপড় আছে এটাতে, এটাতে কি পরিমাণে কাপড় আছে একটু দেখেন। পিওর ওড়নার ড্রেস, সাথে কিন্তু আপনার এই প্যান্টটাও পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাচ্ছেন। যারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো, জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। এই যে হচ্ছে সম্পূর্ণ ড্রেস। আর এই যে দেখেন আপনাদের সবার আকর্ষণীয় কালেকশন, এটা হচ্ছে কি?